ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এমন একটি ফল আপনাদেরকে আমি দেখাবো যে ফলটা মানে অনেক সুস্বাদু। এই ফলটা সবাই খা এবং বাংলাদেশের মানুষ এই ফলটার নাম রাখছে জাতীয় ফল কাঁঠাল। তো এই ফলটা আমরা আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে ছোট্টকালে যখন সাত আটটা বছর বয়স ছিল, তখন তিরিশ বছর আগের কথা। তো নানার নানার বাড়ি যেতাম আমরা, মামার বাড়িতে। মামার বাড়িতে গেলে আমার নানু আমাকে কাঁঠালের কোষ আর চটা পিঠা, যেটা বলে হাত দিয়া টিপ্পা টিপ্পা একটা পিঠা বানাতো, অনেকে বলে চটা পিঠা, অনেকে বলে এই চাপা পিঠা, মানে যা যেটা বলে। এইসব পিঠা দিয়ে আমরা এই কাঁঠাল খাইতাম। অনেক সুস্বাদু একটা খাবার। কিন্তু আমি সবচেয়ে বেশি পছন্দ করি চাওলা কাঁঠাল, যে কাঁঠালের কোষটা থাকবে আপনি একদম দুরসা দুরসা এবং একটু হালকা শক্ত। আলহামদুলিল্লাহ, এই কাঁঠাল খাইতে যে কী মজা, এবং যারা খা তারা জানে। কিন্তু সব কাঁঠাল কিন্তু খাইতে আবার এত একটা সুস্বাদু না, কিছু কাঁঠাল আছে একবারে নরম নরম কাঁঠাল কিন্তু বুঝার নাই, এটা খাইতে গেলে একটু যারা গ্যাসের প্রবলেম আছে তারা সমস্যা হয়। চাওলা কাঁঠাল পেট ভৈরা সবজির মতন চাবাইয়া খাইতে খাওয়ান যায়। ইনশাল্লাহ কাঁঠাল কেরা কেরা পছন্দ করেন আপনারা আমাকে কমেন্টে লিখবেন এবং আপনারা আমাকে লাইক দিবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।